আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই শিক্ষণীয় হতে যাচ্ছে, সবাই স্কিপ করবেন না, মনোযোগ সহকারে শুনবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে আমার একটি অনুরোধ, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এমন আরও নতুন ভিডিও পেতে বেল আইকনে একটি প্রেস করে রাখবেন, যাতে সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি চলে যায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অনেকেই ফোন করে বলে যে ভাই, চিনা হাঁসের বাচ্চা বিশ দিন, পঁচিশ দিন, এক মাস পালন করার পরে মারা যায়। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আপনারা যারা বাজার থেকে দশটা বিশটা এরকম চিনা হাঁসের বাচ্চা কিনেন, আমি তাদেরকে বলতে চাচ্ছি ভাই, আপনারা যে চিনা হাঁসের বাচ্চাগুলো কিনছেন বাজারে, বাজার থেকে, এই বাজারে তো বিভিন্ন প্রাণী পশু পাখি আপনার নিয়ে আসে আক্রান্ত, বিভিন্ন ভাইরাস আক্রান্ত নিয়ে আসে। তখন এই বাচ্চাগুলো কিনে নিয়ে আসেন, তখন তো এই বাচ্চাগুলো আপনার ভাইরাসে আক্রান্ত থাকে। তো বাজার থেকে কিনলে এই সমস্যাটা বেশি হয়। আর গ্রামে অনেকে পাঁচটা দশটা চিনা হাঁস পালন করে ও বাচ্চা ফোটালে বাজারে নিয়ে আসে, কারণ পাঁচটা দশটা চিনা হাঁসের কিন্তু ভ্যাকসিনেশন করানো হয় না। পাঁচটা বা দশটা বাচ্চার জন্য কিন্তু ভ্যাকসিনেশন কেউই কিনে না। কিন্তু খামার থেকে বাচ্চাগুলো যখন কিনবেন, আমরা কিন্তু ওই যে বাচ্চার মাগুলো সবাই ভ্যাকসিনেশন করা, ডাক প্লে, ডাক কলেরা সবগুলো ভ্যাকসিনেশন করা এবং কৃমিনাশক কৃমিনাশক আপনার ভ্যাকসিনেশন করা, সব কিছু আমরা করে রেখেছি। এই জন্য আমাদের বাচ্চা মাশাআল্লাহ অনেক সুস্থ থাকে। কিন্তু বাজারে বাচ্চাগুলো হচ্ছে বাচ্চার মাগুলাকে কোনো রকম ভ্যাকসিনেশন কৃমিনাশক ডোজ করানো হয় না, এই জন্য বাচ্চাগুলো আক্রান্ত থাকে। তখন আপনি যখন পনেরো দিন বিশ দিন পালন করেন, তখন কিন্তু বাচ্চাগুলো আস্তে আস্তে আক্রান্ত হয়ে যায়। ডাক প্লে হাঁসের সবচেয়ে বড় সমস্যা ডাক প্লে ভাই। ডাক প্লে চিকিৎসা তো আপনি চিকিৎসা তেমন একটা আমি আমার দেখেছি, আমার মানে আমার এই বয়সে বা আমি যে পালন করতেছি আমি দেখেছি যে চীনা হাঁসে যে একবার ডাক প্লে হয়ে যায় ওকে বাঁচানো সম্ভব হয় না। ডাক্তার বিভিন্ন ওষুধ দেয়, তাও কাজ হয় না। এই জন্য বলি যে আপনারা ডাক প্লে ভ্যাকসিনটা অবশ্যই করাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের বাচ্চার কখনো ডাক প্লে হবে না। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা একুশ থেকে আঠাশ দিন, একুশ থেকে আঠাশ দিনের ভিতরে অবশ্যই আপনারা ডাক প্লে ভ্যাকসিনটা অবশ্যই করিয়ে নেবেন, না হয়তো এক মাস গেলে আক্রান্ত হয়ে যাবে। এটা আমি বাস্তব প্রমাণ, আমি এইভাবে চীনা হাঁস পালন করে আমার অভিজ্ঞতা হয়েছে, সেজন্য আমি ডাক্তার না, কিন্তু আমি আসলে পালন করে অভিজ্ঞতা হয়েছে, সে অভিজ্ঞতার আলোতে আপনাদের কাছে কয়েকটা পরামর্শ দিয়েছি। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেয়, দেখেন বাচ্চাগুলো সবগুলো বোর্ডিং করা, একদম বাচ্চাগুলো সমস্যা। বোর্ডিং হচ্ছে মেইন, একটা চীনা হাঁসের বাচ্চার বোর্ডিংটা হচ্ছে আসল। দেখছেন আমরা এরকম বোর্ডিং করে দিই বাচ্চা সমস্যা না, বোর্ডিং না করলে পায়খানা লেগে থাকে এবং মারা যায়। এরকম বোর্ডিং করা বাচ্চাদের লাগবে, তারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একদম বাচ্চাগুলা যারা নিতে চান তারা কিশোরগঞ্জ পাকুন্দিয়া চলে আসবেন, আমাদের বাড়ির ঠিকানায় দিয়ে দিলাম এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই চলে আসবেন ঠিকানা দিয়ে। তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। কারণ আমার চীনা হাঁস আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার চীনা হাঁসের বাচ্চা একশো পার্সেন্ট বোর্ডিং করে আমি সুন্দর করে বাচ্চাগুলো আমি দিয়ে থাকি, কোনো বাচ্চা সমস্যা হয় না ইনশাআল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন। ভালো থাকবেন।